আসসালামু আলাইকুম গাইজ, Apple Squad থেকে আপেল মাহমুদ আছে আপনাদের সাথে। অনেকদিন পর আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। যে ভিডিওটা কিছুটা অবাক করবে আপনাদের, কিছুটা মর্মাহত করবে, বাট আমার কাছে মনে হয় বিষয়টা আপনাদের সাথে জানানো উচিত, সেজন্যই জানাচ্ছি। আমরা জানি কিছুদিন আগেই পুষ্পা টু রিলিজ পেয়েছে এবং রিলিজের আগেই সম্ভবত প্রায় একশো কোটি টাকা ছাড়িয়ে গেছে এই সিনেমাটা। প্রায় সব ধরনের সিনেমাকে এই সিনেমাটা বিট করে ফেলেছে অলরেডি, মাত্র কয়েকটা দিন হলো মুক্তি পেয়েছে। আমরা জানি যে তেলেগু ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সুপারস্টার হচ্ছে আল্লু আর্জুন, যার বিশাল একজন ভক্ত আমি নিজেও, মানে নায়ক হিসেবে আমিও তাকে অনেক বেশি পছন্দ করি, তার অনেক ধরনের সিনেমা আমি দেখে আসছি। কিন্তু আজকে যে নিউজটা আমি পেলাম, এবং Apple Squad কখনো না জেনে কোনো মিথ্যা সংবাদ প্রচার করে না, এটা আপনারাও জানেন, এবং সেই খবরের ভিত্তিতে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে কিছুক্ষণ আগে এই সুপারস্টারকে গ্রেপ্তার করেছে হায়দ্রাবাদ পুলিশ। হ্যাঁ, একদম সত্যি শুনছেন। গত চারই ডিসেম্বর হায়দ্রাবাদে সিনেমাটা সন্ধ্যা থিয়েটারে সিনেমাটা মুক্তি পায় এবং সন্ধ্যার শোতে আল্লু আর্জুন সেখানে নিজেও ছিল সেই সিনেমাটা দেখার জন্য, তার সিনেমাটা দেখার জন্য। সেখানে একটা পঁয়ত্রিশ বছরের মহিলা পদদলিত হয়ে মারা যায় এবং তার সাথে তার ছেলে, ছোট্ট একটা বাচ্চা ছেলে, সে মারাত্মকভাবে আহত হয় এবং সে বর্তমানে হসপিটালে আছে তার ছেলেটা, আর মহিলাটা তো মারাই গেছে। তো তার পরিবার সেই থিয়েটারের মালিক, সিনেমার প্রযোজক এবং আল্লু আর্জুনের নামে মামলা করে এবং সেই মামলার ভিত্তিতে হায়দ্রাবাদ পুলিশ তাকে আজকে গ্রেফতার করা হয়েছে। এবং এই ঘটনাটা একেবারে সত্যি এবং আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা আপনাদের সাথে জানানো উচিত। ভারতীয় পুলিশ এই কাজটা একেবারে ভালো করেছে যে যত যে যতই ঊর্ধ্বে থাকুক না কেন, যদি মামলা হয় এবং সে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে গ্রেপ্তার করা যায় বা তাকে শাস্তি দেওয়া যায়। এই জিনিসটা আসলে সব দেশেরই উচিত এ করা। এখন বাংলাদেশে ভারতের সম্পর্কটা ভালো না, ভারত যা যা করছে অবশ্যই খুব খারাপ করছে এবং আমি মনে করি ভারত বিরোধী ভারত বিরোধিতা করা আমাদের অবশ্যই উচিত এবং ভারতের পণ্যগুলো বয়কট করা উচিত। তার মধ্যে এই নিউজটা আপনাদেরকে জানানো উচিত যে এত বড় একজন সুপারস্টার সেও গ্রেফতার হয়েছে। সো আমি আমি I think সে ছাড়া পেয়ে যাবে, বাট আমার কাছে মনে হয় যে যে মামলা করার পর, তার পরিবারের মামলা করার পর যে তাৎক্ষণিক যেই তাকে গ্রেফতার করা হলো, এই বিষয়টা আমার কাছে ভালো লেগেছে এবং মনে হয়েছে আপনাদেরকে এই বিষয়টা জানানো। সো এই বিষয়টাকে জানালাম। আল্লু আর্জুনের অনেক সিনেমা মুক্তি পেয়েছে, অনেক সিনেমা সে করেছে এবং প্রতিটা সিনেমা সুপার ডুপার হিট, এবং পুষ্পা টু তো জানেনই অলরেডি অনেক বড় ধরনের হিট করে ফেলেছে। বাট তার কারণে তারই এক ভক্ত যখন মারা গেল তাকেই গ্রেফতার করা হলো। বিষয়টা অন্যরকম হলো, আমার কাছে মনে হয় ঠিকই আছে, কারণ এরকমটা আমাদের দেশেও হয়, আমাদের দেশে খুব রেয়ার। বাট আমি যখন সালমান শাহ সিনেমা দেখেছিলাম তৎকালীন সময় সালমান শাহর জন্য অনেকেই আত্মহত্যা করেছে। সো আমার কাছে মনে হয় বিষয়টা একটু সেন্সিটিভ সিনেমা করার জন্য, বা যে যেরকমই ভক্ত থাকুক না কেন, অতি উৎসাহী হয়ে যেখানে প্রাণ সংশয়ের সমস্যা রয়েছে সেখানে আসলে এরকমটা না যাওয়াই বেটার আমার মনে হয়। সো আপনারা যেরকম ভক্ত অনুরাগী আছেন তারা এতটা মানে ভক্ত হবেন না যেখানে আপনাদের পরিবারের কেউ একেবারে হারিয়ে যেতে পারে। সো আমার কাছে মনে হয় এই আল্লু অর্জুনের গ্রেফতার হওয়াটা এবং একজন নারীর এই মর্মান্তিক ঘটনাটা দেখে অন্ততপক্ষে আপনারা এইটা মনে রাখবেন যে কোনো কিছুই অতিরিক্ত করা ঠিক নয়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপেল স্কোয়াডের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।